হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে লিখন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো রেডিমেড, রেডিমেড, হ্যাঁ রেডিমেড জামা, ছোট বাচ্চা, হ্যাঁ বাচ্চাদের, বড়দেরও আছে।
রেডিমেড, এগুলোর আবার বড়দেরও আছে, মানে এগুলো কিন্তু একদম খুবই সুন্দর দেখেন। থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর দেখেন, এগুলো কিন্তু একদমই অল্প প্রাইসে আজকে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর। আর যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। দেখেন অনেক সুন্দর। ঠিক আছে, দেখেন এটার সাথে আবার ওড়না আছে না কি আছে, এর ছোট বাচ্চা।
এটা ছোট বাচ্চা অন্য আছে, হ্যাঁ
এগুলো কত করে ভাইয়া?
এটা শুধু 200 টাকা আপু, মাত্র 200।
মাত্র 200, মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন।
আজকে অফার দিচ্ছি আমরা, শুধু অফার, শুধু অফার, মাত্র 200 টাকা,
যার যেটা লাগবে দেখেন মাত্র 200 টাকায়, অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন মাত্র 200 টাকায়।
শুধু 200 টাকা মাত্র।
যেটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা ছোট বাবুর জন্য এটা আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালেকশন, কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখান থেকে যেটাই নেবেন, এটা কোটি, আবার নিচে স্কার্ট আছে দেখেন,
এটা কোটি স্কার্ট আছে,
অনেক সুন্দর, মানে লেহেঙ্গা টাইপ।
হ্যাঁ লেহেঙ্গা টাইপের,
কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 200 টাকায় দেখেন, অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে 4টা 5টা কালেকশন আপনারা নিতে পারবেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কালারফুল, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যেটা ভাল লাগবে, যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
যাবনি।
না ঘুরে আসো, অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র 200, যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ 150 টাকা।
ডাক দিলাম তাহলে।
হ্যাঁ দাও,
শুধু 200 টাকা দেখেন, মাত্র 200।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে Likon Bastrabitan railway Alamin super market, দোকান নম্বর 36, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।